আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হাই চয়েসে দেখাবো আপনাদেরকে একদম লুটপাট অফারে ব্যাগ কালেকশন।
ধামাকা অফার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, একদম যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন এগুলো পনেরোশো টাকা কিনতে হবে, কিন্তু একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে স্পেশাল ধামাকা অফারে মাত্র এক হাজার টাকায়।
ঠিক আছে, নিউ এসছে ব্যাগটা। আচ্ছা, এক হাজার টাকায় দিচ্ছে ভাইয়ারা এই ব্যাগ।
এটা কালার হবে সমস্যা নেই, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এটা ভিতরে যে স্পেস, এই যে ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা ব্যাগ।
হুম, এক হাজার টাকায় পাচ্ছেন,
কিন্তু এক হাজার টাকা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি রেগুলার প্রাইস পনেরোশো, রেগুলার প্রাইস যে কোনো শোরুম থেকে কিনতে পনেরোশো টাকা কিনতে হবে, এক হাজার করে পেয়ে যাচ্ছেন
পনেরোশো টাকা। ঠিক আছে, চারটা কালার হবে। ঠিক আছে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে,
টোটাল কালার আছে পাঁচটা কালার, প্রাইস এক হাজার টাকা। একদম নিউ আসছে, প্রত্যেকটা ব্যাগে কিন্তু কোয়ালিটি একদম আলাদা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, দুই সাইডে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন দুইটা, মাঝখানে একটা মেন চেম্বার।
পিছনে ব্যাক সাইড ম্যাগনেট চেম্বার, মাঝখানে থাকছে মেইন চেম্বার।
একদম নতুন কালেকশন এগুলো। সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে, নতুন collection, price থাকছে এক হাজার টাকা অনলি।
এগুলো পনেরোশো টাকার ব্যাগ মাত্র এক হাজার টাকায় অফারে।
ঠিক আছে, কালার আছে ব্ল্যাক কালার, স্টার্ট কালার, সুন্দর একটা এমকের ব্যাগ।
একটা ডিজাইন কলেজ ভার্সিটির জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ।
কিছু দেখাই কলেজ ভার্সিটি অফিসিয়াল ইউজের জন্য।
পেছন সাইড কোনো সাইড এক হিসাবে ইউজ করতে পারবে।
ঠিক আছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার আছে।
ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার,
ঠিক আছে, বড় স্পেস।
এটা মানি পকেট, মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে। যদি ভালো হবে রাফ ইউজ করতে পারবেন দুই থেকে তিন বছর এগুলো। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে।
ঠিক আছে, প্রাইস থাকছে এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এই দেখেন ব্রাউন কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার।
এক হাজার ক্রোকোডাইল লেদারের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
আচ্ছা, কোকোডাইলো লেদার, লেদারের মধ্যে কোকোডাইনো।
এগুলো এক ব্লেডে কাটবার আগুনে পড়বে, এগুলো প্যাটার্নের উপরে কিন্তু লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা, প্যাটার্নের, হ্যাঁ প্যাটার্ন, ম্যাটেরিয়ালটা প্যাটার্ন আর আপনার ডিজাইনটা কোকোডাইনো।
ক্রোকোডাইলের এটা হচ্ছে সুন্দর লং বেল্ট, ভিতরে কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, কুমিরের চামড়ার মতো। ঠিক আছে, স্পেস অনেক।
এটা থাকবে মাত্র এক হাজার টাকা। সুন্দর কালার রাখবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
কালার দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে।
খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে এক হাজার। আচ্ছা, বিগ সাইজের কলেজ ভার্সিটির জন্য। ঠিক আছে, এক হাজার টাকা
এটাও পাচ্ছেন এক হাজার টাকায়। সেম অপশন, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার।
প্রাইস থাকছে এক হাজার টাকা, মাঝখানে মেইন চেম্বার আছে।
এটাও প্রাইস এক হাজার টাকা করে।
ঠিক আছে, আচ্ছা মডেল দেখাচ্ছি আরেকটা, দেখেন ইয়েলো কালার, এটাও এক হাজার টাকায় পাবেন।
সুন্দর একদম নতুনগুলো কোয়ালিটিফুল ব্যাগগুলো, পিছনে ব্যাক সাইড
এটাও এমকের মধ্যে আরেকটা মডেল। ঠিক আছে, এমকের মধ্যে আরেকটা মডেল, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন, ঠিক আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এখানে মডেল আছে অনেকগুলো, কালারও আছে অনেকগুলো, মাত্র এক হাজার টাকার কালার আছে,
এটার আরেকটা কালার আছে, ঠিক আছে, ওকে, ডোল শেপের মধ্যে।
মাত্র এক হাজার টাকা করে এগুলো। কোয়ালিটিফুল একটা ব্যাগ, সুন্দর একটা পাল দেওয়া আছে দেখেন সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সাইডের শেপটা কিন্তু একদম আনকমন, টোটালি ডিফারেন্ট।
ঠিক আছে, ঝুলটা দেখেন।
ভিতরে অনেক ভালো হবে। এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ঠিক আছে, প্রাইস থাকবে আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা, যার যার ভালো লাগবে নিয়ে নিন।
সুন্দর কালার, আটশো টাকা করে,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা দেখেন এটা বিস্কিট ক্রিম টাইপের একটা কালার, অনেকগুলো কালার আছে, প্রাইস থাকছে আটশো টাকা।
মাত্র আটশো টাকায় ব্যাগ কালেকশন। পিছনে ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, রাফ ইউজ করতে পারবে এগুলো ব্যাগ।
নতুন একটা ডিজাইন, ঠিক আছে, এটাও আপনারা আজকে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
ভিতরে অনেক সুন্দর স্পেস। এটাও পাচ্ছেন এক হাজার টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি রেগুলার প্রাইস পনেরোশো টাকা। কালার আছে,
ঠিক আছে, এটাও এক হাজার টাকায় পাচ্ছে। কালার আছে এটার, ওকে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সিম্পলের ভিতরে যারা একটু খুবই ইউনিক একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট।
খুবই সুন্দর একটা ব্যাগ দেখাবো, দেখেন একদম different, back side front side.
পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা সামনে ফ্রন্ট সাইড। ছশো টাকা,
প্রাইস থাকছে ছয়শো। চমৎকার কালার আছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো।
ছয়শো টাকা। কালেকশন, সামনে ফ্রন্ট সাইড।
এই দেখেন,
এটা কিন্তু লং চেন, যারা লং চেন ইউজ করতে চাচ্ছেন লং চেন ইউজ করতে পারবেন। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের একটা ব্যাগ, মাত্র আটশো টাকা দিচ্ছে। এটা খুবই কোয়ালিটিফুল একটা
ঠিক আছে, তিনটা কালার আছে, প্রাইস থাকছে আটশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, একদম নতুন কালেকশন এগুলো, একদম ইউনিক কালেকশন টোটালি।
কালারগুলো দেখে নেন, দুইটা একসাথে ধরেন। এখন দেখাবো বারবারির মধ্যে একটা, বারবারি চেকের মধ্যে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, ধামাকা অফার প্রাইসে মাত্র আটশো টাকা।
আচ্ছা, ধামাকা অফার প্রাইস আটশো টাকা বারবারি চেকের মধ্যে।
খুবই কোয়ালিটি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, সাথে লং বেল্ট আছে, এটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। প্রাইস থাকছে মাত্র আটশো। ওয়াইএসএল এর একটা সুন্দর ব্যাগ আছে, দেখেন সাইজটা একটা মিডিয়াম সাইজ, অনলি ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন।
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা কালার আছে, কালার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় ওয়াইএসএল এর এই ব্যাগটা পেয়ে যাচ্ছে। দেখেন ঝটপট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। কাপড়ের মধ্যে কিছু দেখাই, প্যারাশুট ফ্যাব্রিক্স এর মধ্যে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, পিছনে জিপার করা আছে, চেম্বার, মাঝখানে মেন চেম্বার,
ফেব্রিক্সের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং ভিতরে একটা চেম্বার, মাঝখানে মেইন একটা চেম্বার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে, এটা দেখেন, ঠিক আছে, প্রাইস আটশো টাকা।
কফি কালার, একটা ব্রাউন কালার,
এটা দেখেন,
ফেব্রিক্সের উপরে ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
ওকে, এগুলো আটশো করে পাচ্ছেন।
এগুলো আটশো টাকা করে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাগ, তাই না?
এই দেখেন প্রাইস থাকছে আটশো। চার্জ দেখেন। এখন আরো সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো সবগুলোই পাচ্ছেন আটশো টাকা করে, সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ, টোটালি ডিফারেন্ট।
ওকে, যেটা নিবেন আটশো টাকা। এগুলো সব হচ্ছে একদম ইম্পোর্টেড, ঠিক আছে।
আটশো টাকা ইম্পোর্টের ব্যাগ কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়াশেবল পাচ্ছেন আপনারা আটশো টাকায়।
এই যে দেখেন আটশো টাকা, যেটা নিবেন আটশো টাকা অফার প্রাইস।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ময়লা হলে আবার ওয়াশ করা যাবে।
এই দেখেন কালারগুলো কত সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দাম থাকবে আটশো করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
আটশো করে
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আছে প্রত্যেক, অনেক সুন্দর সুন্দর কালার, আটশো টাকা।
ওকে, প্রাইস থাকছে আটশো অনলি। এটার সাথে আবার একটা আলাদা করে এই যে একটা ছোট্ট কয়েন পার্স আছে এটার সাথে।
প্রত্যেকটার সাথে কিন্তু কয়েন পার্স আছে, এই যে একটা কালার,
ওয়াও, এটার আরেকটা কালার, কয়েন পার্স আছে সাথে, দাম থাকবে আটশো টাকা।
এই যে এটা একটা কালার,
প্রত্যেকটা ইম্পোর্টেড ব্যাগ কিন্তু।
অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা, নিউ এসছে। আচ্ছা,
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা মেইন স্পেসটা আমি দেখে দিচ্ছি, স্পেসের ভিতরে অনেক হবে, দুইটা চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এই সুন্দর ব্যাগটার দামও থাকছে এক হাজার টাকা।
কালার আছে মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর।
যার ভালো লাগবে নিয়ে নিবেন।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন,
কালার হবে পাঁচটা কালার, ঠিক আছে। এই দেখেন প্রাইস হবে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন অনলি এক হাজারই পাচ্ছেন। দেখেন লাস্ট হোয়াইট কালার, দাম থাকছে এক হাজার। দেখেন এটাও কিন্তু একটা কলেজ ভার্সিটি অফিসিয়াল ইউজের জন্য নিতে পারবেন।
তো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। সামনে সুন্দর একটা পকেট চেম্বার দেওয়া আছে, পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার দেওয়া আছে, এবং মেন চেম্বার পেয়ে যাবে দুইটা চেম্বার, পাশে একটা, পাশে একটা ডবল চেম্বারের ব্যাগ, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটা রেগুলার ইউজ করার জন্য যারা নিতে চাচ্ছেন কলেজ, ভার্সিটি, অফিসিয়াল পারফেক্ট করতে পারবেন একদম কন্টিনিউ তিন বছর। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক কালারগুলো দেখিয়ে দিচ্ছে, এক হাজার টাকায় এই ইগুলো পেয়ে যাচ্ছে।
দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র এক হাজার। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে,
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, দাম মাত্র এক হাজার টাকার মধ্যে পাঁচটা কালার আছে টোটাল, ঠিক আছে।
এক হাজার,
লাস্ট কালার, ওকে,
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আমরা আরো কিছু ব্যাগ দেখাই। এটার সাইজটা অনেক সুন্দর, মিডিয়াম, এক হাজার টাকা।
বেশি বড় না ছোট না, সাইজটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ। এটাও পাচ্ছেন এক হাজার টাকায়, খুবই সুন্দর একটা ব্যাগ। এই যে দুই সাইডে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, তারপর মাঝখানে একটা মেন চেম্বার, সাথে long belt, money chamber, mobile chamber, সব কিছু এভরিথিং একদম একটা ব্যাগের ভিতরে যেগুলো পিসগুলো সবগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো ব্যাগ পনেরোশো টাকা ষোলোশো টাকা কিনে থাকেন, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। র্যাপ ইউজ করবেন তিন বছর গ্যারান্টি একদম, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেকগুলো আছে, সামনের সাইড ফ্রন্ট সাইডটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনের সাইডটা হবে একদম সলিডের উপরে, সিম্পলের ভিতরে, বেশি বড় না, শুধু স্ট্যান্ডার্ড সাইজের, মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে, পাইকারি দুইটাই অ্যাভেলেবেল।
ঠিক আছে, এক হাজার টাকা।
মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করে।
পাইকারি নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
প্রাইস মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
এগুলো ব্যাগ কিন্তু আমরা রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
দেখেন এত সুন্দর একটা ব্যাগ মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন।
সামনের লকটা দেখলে বুঝতে পারবেন এগুলো ফোল্ডিং করা, খুবই সুন্দর একটা ব্যাগ।
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখাচ্ছি। হ্যাঁ
এগুলো রাফ ইউজ করবেন তিন বছর গ্যারান্টি সহকারে, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, দাম মাত্র এক হাজার টাকা। এই দেখেন, এটা একটা মিডিয়াম সাইজের
অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটি। এটা ক্লাসিকের কিন্তু, এটা ক্লাসিকের কপিটা আর কি, অরিজিনালটা না, অরিজিনালটার দাম পঁচিশশো টাকা।
কপিটা, রাইট।
এটা কপি, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা
যেটা আমরা যেটা ওইভাবে বলে দিই ভিডিওতে, আমরা অরিজিনাল মানে অরিজিনালটার দাম কপিটা রাখবো না, কপিটার দাম কপি দামই রাখবো, অরিজিনালটার দাম অরিজিনাল দামে।
আচ্ছা, যেটা যেভাবে সেভাবেই বলবে কিন্তু ভাইয়ারা।
কিন্তু এটাও দেখেন আমি ভিতরে যে ফেব্রিক্সের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি। একদম রাফ ইউজ করবেন, দুই থেকে তিন বছর রাফ ইউজ করবেন, ব্যাগের কোনো সমস্যা নিয়ে আসবে।
এটা কপি হলেও কিন্তু কোয়ালিটি মেনটেন করা হয়েছে, কপি হলেও কোয়ালিটি মেনটেন।
কোয়ালিটি অনেক ভালো। বারোশো টাকা এগুলো, বারোশো।
বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। দেখেন বারোশো টাকা। ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।